যে মালকে কামাবে সেই নিয়ে ঝামেলা, গুলি চলবে, গোলাগুলি চলবে এবং জীবনও যাবে।
আরেকটা যেটা আমাদের ফোনও দিয়েছে, ওটা নিয়ে একটা ধরতে বললো, ফের কেন্দ্রের সঙ্গে সরাসরি সংঘাতে যাচ্ছে রাজ্য, শিক্ষাক্ষেত্রে ফের দ্বন্দ্ব, 31 তারিখে জমা পড়েছে রিপোর্ট। এই সম্পূর্ণ বিষয়টা আপনি কি?
দেখুন, ইউজিসি একটি ড্রাফট পাবলিশ করেছে এবং বলেছে মানুষের মতামত নিয়ে চেয়েছে তাতে। তো স্বাভাবিকভাবে রাজ্য সরকারের অবস্থা, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অবস্থা শিক্ষাক্ষেত্রে ঠিক কলের পাড়ে ঝগড়া করা মাসিমাদের মতো হয়ে গেছে। আমরা ছোটবেলায় দেখতাম যখন টাইম কলে জল আসতো, কিছু মহিলা সেখানে থাকতেন, সবার সাথে ঝগড়া করতেন, প্রতিদিন ঝগড়া করতেন, ঝগড়া না করলে ওনার জল নেওয়া হতো না। তো পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের অবস্থা সেরকম হয়ে গেছে। সেই শিক্ষা দপ্তর জলের কলের সেই মাসিমার মতো কেন্দ্র সরকার নতুন কিছু করলে পরে তার সাথে ঝগড়া করতে শুরু করে দিচ্ছে। এর ফলে বাংলার ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি হবে, ভবিষ্যৎ শিক্ষিত যুবকদের ক্ষতি হবে।
প্রজাতন্ত্র দিবস পার্টি অফিসেও উদযাপন করা হলো, বিষয়টা যদি একটু।
আমরা পার্টি অফিসে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালন করলাম, পতাকা উত্তোলন করে, জাতীয় পতাকা এবং তারপরে আমাদের দলীয় পতাকা উত্তোলন করে আমরা পালন করলাম এবং তার সাথে আমরা ভারত মাতার পুজোও করছি। স্বদেশ মন্ত্র, বিবেকানন্দের স্বদেশ মন্ত্র, সেই স্বদেশ মন্ত্র পাঠ করেছি। তার সাথে সাথে সুভাষিতম এবং আমরা গানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান পালন করেছি। আমরা জেলায় জেলায়, মণ্ডলে মণ্ডলে এই অনুষ্ঠান পালন করছি এবং আমরা ভারতকে এই আগামী ২৫ বছর, ২৪-২৫ বছর বিকশিত ভারতের জায়গায় নিয়ে যাওয়ার যে ডাক মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, সেই ডাককে সামনে রেখে মন্ত্র নিয়ে, স্বদেশ মন্ত্র নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি বলার পর এক লাইন করে রিপিট করবেন। বসে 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 বসে। উত্তরং যৎ সমুদ্রস্য হিমদ্রস্যৈব দক্ষিণম বর্ষং তাদ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। আরেকবার বলবো আমরা, ঠিক আছে? উত্তরং যৎ সমুদ্রস্য হিমদ্রস্যৈব দক্ষিণম বর্ষং তদ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। অর্থ, সমুদ্রের উত্তরে আর হিমালয়ের দক্ষিণে যে দেশ, তার নাম ভারতবর্ষ। এই দেশের সন্তানরাই হলো ভারতী।